হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Payel is vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে পাঁচটা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো এরপর থেকে আমি কী কী করছি তোমাদের সাথে শেয়ার করব। চলো, আর ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্লিজ একটু সবাই দেখো, ওকে? চলো। ভাবলাম সকালে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে ডিমের ক্যারি হয়েছিল, তো সকালে দুপুরে সবাই খাওয়ার পরেও এখনও ডিম রয়ে গেছে, তো জানি না এটা কে খাবে। আর এখানে আছে টক আম দিয়ে টক ডাল, আমের চাটনি, এখানে আছে আলু পোস্ত, আর এখানে আছে মাছ ভাজা। এটা হচ্ছে কি মোরলা মাছ না কি একটা ভাজা বলে, সেই মাছটা আছে। তো তারপরে আমি এখানে চা করবো, আর মেয়ের জন্য দুধ গরম, মানে গরম দুধ খাওয়াবো মেয়েকে। তো দুষ্টুকে বাবা আপাতত নিয়ে গেছে, নাহলে আমি এখানে থাকলে মানে একটু কোনো কিছু করতে দেবে না, কোনো কাজই করতে দেবে না। তো ওর জন্য আমি বাবার কাছে দিয়ে এসে আমি এখানে দুষ্টু দুধটাও গরম করে নেবো আর একটু চাও করবো, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ভীষণ খিদে পেয়েছে, মাথাও যন্ত্রণা করছে। তো ভাবলাম একটু মানে দুধ চা করে খাবো। তো চলো দেখতে থাকো, ওকে? আমরা না এরকম ধরনের কফি কাপেই আমরা চা খাই বা কফি খাই, এরকম ধরনের কাপেই খাই। তো আমি এখানে চা করে নেবো, শুধু আমি আর বাবা খাবো, মানে আমার শ্বশুর মশাই খাবেন। লাইটটা অন করা হয়নি। ফার্স্টে আমি লিকা চা করবো, কারণ বাবা হচ্ছে এমনি লিকা চা খেতে পছন্দ করে, আর আমি হচ্ছে লাস্টে দুধটা অ্যাড করবো। আর আমার ভিডিওগুলো তোমরা প্লিজ একটু দেখো, আর যা যা লাইফটা বা ভিডিওটা নতুন দেখবে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকো, আমার ফ্যামিলি মেম্বার হয়ে ওঠো তোমরা সবাই। তো তো তারপর আমি এখানে আমার আর মায়ের চা করে নিয়ে চলে এসেছি, আর মামামের জন্য দুধটা গরম করে ঠান্ডাও করেছি। আর আজকে মামাম সন্ধেবেলা খাবে দুধ আর বিস্কিট, আর আমি মা চা খাবো। তো এখানে মামাম বসে বসে কার্টুন দেখছে আর মাও চলে এসেছে। তো আমরা তিনজন মিলে টিফিনটা করে নিয়েছি। তো তারপর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো চিকেন কাটলেট আর চিকেন স্যাডে। তো।